আল্লাহ রসুল বলেন, ফেরেশতারা বেড়া হয়ে দাঁড়ায় যায় আর আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের সামিয়ানা দিয়ে আল্লাহ পাক ডেকে নেন। ওয়া গাশিয়াতহুমুর
আল্লাহ পাকের রহমত, রহমতের সামিয়ানা দিয়ে আল্লাহ পাক পুরা মজমাটাকে ঢেকে গেছেন, ঢেকে দিয়েছেন। আমরা তো দেখতে পাচ্ছি উপরে একটা সামিয়ানা আছে, পাতলা কাপড়ের একটা সামিয়ানা, যদিও ডিজাইন মিজাইন মাশাআল্লাহ ভালো আছে, কিন্তু এর উপরেও রব্বুল আলামিনের রহমতের সামিয়ানা আছে। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা কে বলছেন? রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বিশ্বাস হয় তো? রাসূলের কথা বিশ্বাস হয়? কার কার হয় হাত তুলে তো দেখি। হয়তো সবার। সারা পৃথিবীর সমস্ত জগতের সব মিথ্যা হতে পারে, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানি কোন দিন সত্যের বিপরীত হওয়া সম্ভব না। এই জন্য উপরে রহমতের সামিয়ানা আছে। কথা বলেন ঠিক কিনা? ঘর হইল, ছাদ হইল, ভিতরে থাকতে হইলে বাতাস টাতাস লাগবে কি লাগবে না বলেন? বাতাস তো লাগবে। বাতাস দেওয়ার জন্যে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করে অনেকে, হাত পাখার ব্যবস্থা করে, অনেকে আবার বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করে, এর চাইতে বেশি ধনী হলে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করে। আল্লাহ বলেন তোমাদের এই ঘরটার মধ্যে, সামিয়ানাটার মধ্যে আল্লাহ নবী বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের পক্ষ থেকে প্রশান্তি নামক এক শান্তি, সাকিনা নামক এক প্রশান্তি, অর্থাৎ সাকিনা নামক এক এয়ার কন্ডিশনের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে আজকের আমাদের এই মেহমানদের জন্য আল্লাহ পাক করে রাখছেন। বলেন সুবহানাল্লাহ। এই মজলিসে বসে খুশি না হয়ে যা, খুশি আছেন তো? আছেন তো? কতক্ষণ থাকবেন? শেষ পর্যন্ত। কতক্ষণ পর্যন্ত? ওই সময় পর্যন্ত যে সময় মোনাজাত হবে, দোয়া হবে, চোখের পানি গড়ায় পড়তে থাকবে, ফেরেশতারা এসে বলবে কুমু মাগফুরান লাকুম, ইরজিউ মাগফুরান লাকুম, এবার উঠো, কাদার দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের সকলের গুনার জায়গাগুলোকে আল্লাহ পাক নেকির দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। ওই সময় পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা চলে যাবেন হাত তুলেন তো দেখি। একজনও যাইব না মাশাআল্লাহ। গুনে গুনে রাখেন, যাইতে যেন না পারে। আজান কয়টা? কয় মিনিট আছে? 7টায় জামাত।
এখন বাজে কত? আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সূরাতুল আহজাবের আয়াতের কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেছেন, কাদের বলেছেন, এই কথাটা আলোচনা করি ইনশাআল্লাহ নামাজের বিরতি হয়ে যাবে। আল্লাহ পাক, আপনারা আমরা যারা বসা আছি আমরা সবাই কোন নবীর উম্মত বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। উম্মত হওয়ার খাতিরে
কিছু দায়িত্ব।